সময় সময় হলো পৃথিবীর সবচেয়ে বড় বেইমান। ভেবেছিলাম তোমাকে আমার জীবন সঙ্গী করে সারা জীবন নিজের কাছে রেখে দিব। আমাদের একটা ছোট্ট সংসার হবে, তোমার কোল জুড়ে আমাদের ছোট্ট মেয়ে আসবে। কিন্তু হলো না, সেই সময়টাই এলো না। আমি জানি আমি আর কখনো তোমাকে পাবো না, কারণ আমার সময়টাই যে খারাপ।
আমি কখনো বলিনি আমি তোমাকে ভালোবাসি, তোমার সাথে সংসার করতে চাই। আমি শুধু তোমাকে আমার ফ্রেন্ড ভেবেছি, এর বেশি কখনো কিছু নয়। প্রথমত তুমি আমার চাচাতো ভাই, ছোট থেকে একসাথে বড় হয়েছি, কিন্তু তোমার সাথে কখনো আমার প্রেম ভালোবাসার সম্পর্ক হয়নি।
তুমিও আমাকে ভালোবাসো, অনেকটা ভালোবাসো, কিন্তু বলবে না। আমার কাছে আসতে চাও কিন্তু আসবে না। আমার মনে থাকতে চাও কিন্তু থাকবে না। কিন্তু আমি তোমার মতো নই। আমি তো থাকতে পারবো না এটা না বলে আমি তোমাকে এতটাই ভালোবাসি, পুরো পৃথিবী যদি আমার বিপক্ষে চলে যায় তবুও আমি শুধু তোমাকেই চাইব।
এটা তোমার সম্পূর্ণ ভুল ধারণা। I don't love you. আর আজ থেকে আমাদের মাঝে যে বন্ধুত্বের সম্পর্ক ছিল সেটাও শেষ করে দিলাম। আমার সামনে আর কখনো আসবে না। তোমার এই মুখটা আমি দেখতে চাই না।
তোমার তো ফেরেশতা চাই, হ্যাঁ? ভুল করে আমি তোমার লাইফে এসেছি। তুমি শুধু শুধু আমার সাথে তোমার মূল্যবান সময় নষ্ট করছো। আসবো না, আর কখনো তোমার সামনে আসবো না।
ঠিক বলেছ, যাচ্ছি আমি এখান থেকে।
আমাকে বলার কিছু নেই মাহিরা, আমি তোমার আব্বুর পছন্দ করা ফেরেশতার মতো পাত্র নই।
Go to hell.
আপনারা হয়তো এত সময় ধরে কোনো কিছুই বুঝতে পারেননি, চলুন বুঝিয়ে বলি। আমি আয়ান, আর যে মেয়েটা আমার হৃদয় ভেঙে চলে গেল ওর নাম মাহিরা। সম্পর্কে আমরা চাচাতো ভাই বোন। মাহিরা আমার থেকে 3 মাসের ছোট। ছোট থেকে একসাথে আমাদের বড় হওয়া। ও যেখানেই যাবে আমাকে সাথে নিয়ে যাবে। আমি একটু অসুস্থ হলে দিন রাত আমার পাশে থেকে আমার সেবা করত। আর ওর এই কেয়ারিংগুলো আমাকে ওকে ভালোবাসতে বাধ্য করেছে। বেশ কিছুদিন থেকে চাচু ওর বিয়ে নিয়ে কথা বলছিল। গতকাল একটা ছেলে ওকে দেখতে আসে আর বিয়েও ঠিক হয়ে যায়। আমি ওকে ভালোবাসি সেটা ওকে কখনো বলা হয়নি, তাই আজকে সেটা বলার জন্য ওর বাসার পেছনে পুকুর পাড়ে আসতে বলেছিলাম। আর ও আসতেই আমি আমার ভালোবাসার কথা ওকে জানাই, কিন্তু ও সরাসরি আমাকে না বলে দেয়। তারপর তো শুনতেই পেলেন।
রুমে বসে রাগে কটমট করছি, মেজাজটাই খারাপ করে দিল। আমি আয়ানকে আমার ভালো বন্ধু মনে করতাম, আর ও কিনা আমাকে নিয়ে এসব ভাবে। আর কখনো ওর মুখও আমি দেখব না।
চলে যাবার সময় এসেছে, তোমার কি জানা আছে? বুকের ভেতরে জমানো এতটা ভালোবাসা রেখে যাব কার কাছে? কতটা সময় আশায় থাকার পর যে পাবো তোমার ভালোবাসার চিঠি। আশা যদি হয়ে যায় ছাই, তাহলে এই পৃথিবী থেকে নিয়ে যাব ছুটি। হিসেব মিলল না তাই জীবনের সব কিছু তাই হয়ে গেল মিছে। দিনে দিনে শুধু এটাই ভাবি, কি হলো ক্ষতি। চিরটা কাল চলে গেল, কিন্তু হলো কোনো গতি। যখন তোমার ভাঙবে মেলা, তখন হয়তো তোমার এই ভুলের মাসুল দিবে শেষে। আমার চলে যাবার সময় এসেছে, তোমার কি জানা আছে মাহিরা?
কিরে মা, একা একা কার সাথে কথা বলছিস?
কই, কারোর সাথে না তো আব্বু। তুমি বাজার থেকে কখন আসলে?
একটু আগে এসেছি। আচ্ছা, গিয়ে আয়নকে ডেকে নিয়ে আয় তো, তোর বিয়ের জন্য কিছু লিস্ট করতে হবে।
আয়ানকে ডাকতে হবে কেন আব্বু? আর কি কেউ নেই আয়ান ছাড়া?
আয়নের নাম শুনে এত রেগে গেলি যে? আয়নের সাথে কি তোর ঝগড়া হয়েছে?
আমার বিয়ের কোনো কিছুতে আয়ানকে ডাকবে না, এটা আমার সাফ কথা আব্বু। আমি আর কিচ্ছু বলতে চাই না। আব্বু আর কিছু বলে না, আমার দিকে কিছু সময় তাকিয়ে থেকে চলে যায়। আমি জানলার কাছে এসে দাঁড়িয়ে বাহিরে তাকিয়ে আছি।
কিরে আয়ান, তোর সাথে কি মহিমার ঝগড়া হয়েছে?
রুমে মন খারাপ করে বসেছিলাম। হঠাৎ চাচুর কণ্ঠ শুনে এক প্রকার চমকে ওঠে। আমাকে এভাবে চমকে উঠতে দেখে চাচু আবার বলে,
কিরে, এমন ভূত দেখার মতো চমকে উঠলি কেন?
না আসলে হঠাৎ করে তুমি কথা বললে তো তাই আর কি। এতক্ষণ ধরে তো কেউ ছিল না, তাই হঠাৎ তোমার আওয়াজ শুনে একটু চমকে উঠেছে।
এখন এসব কথা রেখে আমি তোকে যেটা জিজ্ঞেস করলাম সেটা উত্তর দে।
কি জিজ্ঞেস করেছে চাচু? আমি বুঝতে পারিনি, আবার বলো।
তোর সাথে কি মাহিরার ঝগড়া হয়েছে?
কই না তো চাচু, ভাইরার সাথে আমি ঝগড়া করব কেন?
সেটা তো তোরাই ভালো জানিস। আর যদি তোদের মধ্যে কিছু নাই হয়ে থাকে তাহলে আজ কয়দিন থেকে তুই আমাদের বাসায় যাচ্ছিস না কেন? আর না তো মাহিরাও তোদের বাসায় আসছে।
ও সব কিছু নয় চাচু, আর কয়েকদিন পর তো মাহিরার বিয়ে, তাই না? তাই এই সময় ওর ঘর থেকে কম বের হওয়াটাই ভালো।
আমার সাথে ঠিক বলছিস। আচ্ছা শোন, বিকেলে আমাদের বাসায় আসিস তো, ওই মাহিরার বিয়ের কেনাকাটার বিষয় নিয়ে বসবো আর কি।
বিকেলে তো আমাকে এক জায়গায় যেতে হবে চাচু, খুব জরুরি।
এখন মাহিরার বিয়ের থেকে আর কোনো কিছুই জরুরি নয়, ঠিক আছে? আমি তোকে বলে গেলাম, তুই বিকেলে আমাদের বাসায় থাকবি।
আমাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে চাচু চলে যায়। আমি কখনোই মাহিরার মুখোমুখি হব না। ও যখন বলেছে আমার এই মুখটা দেখবে না, আর যত যাই হয়ে যাক আমি ওদের বাসায় যাবই না।
আজ কয়েকদিন পার হয়ে গেছে, আয়নের জন্য খুব মন খারাপ লাগছে। যার সাথে এক মিনিটও কথা না বলে থাকতে পারতাম না, আজ কয়েকদিন হয়ে যাচ্ছে তার সাথে কোনো কথা নেই আমার। আয়ান আমার সাথে কথা বলার চেষ্টাই করলো না। তুই কেন আমাকে ওসব কথা বলতে গেলি আয়ান? আমি মনে হয় একটু বেশি করে ফেলেছি ওর সাথে। আমাকে ভালোবাসে সেটা আমাকে জানিয়েছে। আমি তোকে বুঝিয়ে বললে আসতে পারতাম। রাগের মাথায় কতগুলো কথা বলে ফেললাম আমি ওকে। আমার কথায় নিশ্চয়ই খুব কষ্ট পেয়েছে আয়ান। না, আমি আয়ানের সাথে কথা বলবোই।
বাড়ির উঠোনে বসে আছি, বাচ্চারা খেলাধুলা করছে, তাই বসে বসে ওদের খেলা দেখছি। হঠাৎ দেখি আমাদের বাইরের উঠানে মাহিরা আমার দিকেই এগিয়ে আসছে। আমি বাসা থেকে উঠে চলে যেতে নিলাম। তখন মাহিরা পিছন থেকে ডেকে বলে,
আয়ান, তোর সাথে কথা আছে, শোন একটু।
আজ কতদিন পর মাহিরার কণ্ঠটা শুনলাম। আমি ঘুরে মাহিরার দিকে তাকাই। মাহিরা আমার সামনে এসে বলে,
সরি রে, তোকে একটু বেশি বলে ফেলেছি আমি। আসলে তখন না তোর ওসব কথা শুনে মনে প্রচন্ড রাগ হয়ে গেছিল।
এইখানে কেন আসছিস সেটা বল।
তোর সাথে কথা না বললে আমার খুব কষ্ট হয় আয়ান।
<laughs> আর দুদিন পর অন্য কারো বউ হবে, আর এখন আমার সাথে কথা না বলে তোর কষ্ট হয়? হ্যাঁ, এসব আজাইরা কথা রেখে বাসায় যা এখন। আর মিথ্যা মায়া জড়াতে চাই না আমি।
আমরা তো চাচাতো ভাই বোন, আর তাছাড়া আমরা খুব ভালো বন্ধুও। সারা জীবন আমরা আমাদেরই বন্ধুত্ব সম্পর্কটা রাখি।
তার আর কোনো প্রয়োজন নেই। জানি না আমার কপালটাই খারাপ নাকি এটাই পৃথিবীর নিয়ম। আমি যার সবসময় ভালো চাই, যাকে নিজের মনের মাঝে রাখতে চাই, যার থেকে কখনো দূরে যেতে চাই না, সেই আমার থেকে দূরে চলে গিয়েছে। কখনো কখনো ভেবে পাই না যাকে নিজের সবটা দিয়ে এই মনে আগলে রেখেছিলাম, আজ সেই আমার থেকে অনেক দূরে চলে গেছে।
এমনটা কেন বলছিস আয়ান? আমি তো তোকে কখনো ভালোবাসিনি, শুধু বন্ধু ভেবেছি। তাহলে তুই কেন এই ভুলটা করলি? কেন এখন নিজেও কষ্ট পাচ্ছিস আর আমাকেও কষ্ট দিচ্ছিস?
তোকে নিজের বলার জন্য সরি, তোর জীবনে আসার জন্য সরি, তোকে ভালোবাসার জন্য সরি, আর আমাকে আমার যোগ্যতাটা বুঝিয়ে দেবার জন্য তোকে অসংখ্য ধন্যবাদ। আমি আর কাউকে কষ্ট দিচ্ছি না, আর না তো দূরে সরিয়ে দিয়েছি। যার মন ভরে গিয়েছে আমার ওপর থেকে, সে ছেড়ে চলে গিয়েছে।
কেন এমন করছিস আয়ান? আমি তোকে ভালোবাসতে পারবো না, কেন বুঝতে চাইছিস না? আর আব্বু নিজের পছন্দের ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছে, সেটা তুই জানিস? আমি কিভাবে তাদের কষ্ট দিব?
আমি না খুব বোকা রে, অল্পতেই আমি সবার মায়ায় পড়ে যাই, আর তাই তো দিন শেষে সবাই আমাকে কষ্ট দেয়। যাই হোক, আর কথা বাড়াস না, চলে যা এখান থেকে। নিজেও ভালো থাক আর আমাকেও একটু ভালো থাকতে দে।
আয়ান আর আমাকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে চলে যায়। আমিও মন খারাপ করে বাসার দিকে হাঁটতে থাকি।
যখন সময় আর পরিস্থিতি খারাপ হয় তখন অনেক কিছুই শুনতে আর সহ্য করতে হয়। ইচ্ছে তো করে মনের অনেক কথা বলি তোকে, কিন্তু ভাবি কার সাথে বলবো। পরের দিন সকাল 9টা। খুব হইচই আর আনন্দে মেতে উঠেছে মাহিরাদের বাড়িটা। আজ মাহিরার হলুদ সন্ধ্যা, কালকেই অন্য কারো বউ হয়ে যাবে ও। হঠাৎ কাঁধে কেউ হাত রাখতেই পিছনে ঘুরে দেখি মাহিরার মামাতো বোন হিয়া। আরে হিয়া, তুমি কখন আসছ?
আরও কয়েকদিন আগে এসেছি। আপনি ফুপাদের বাসায় কেন আসেন না? আর মাহিরার বিয়ে হয়ে যাচ্ছে, আপনি না মাহিরাকে ভালোবাসেন? তাহলে কাউকে কিছু বলছেন না কেন?
যাকে ভালোবাসি সে আমাকে ভালোবাসে না, তাই আর কারোর সাথে এই নিয়ে কথা বলতে চাই না।
তাই বলে চুপচাপ সবকিছু দেখবেন? পারবেন তো এই কষ্ট সহ্য করতে?
যখন কষ্ট পেয়ে অভ্যস্ত হয়ে ওঠে মানুষ, তখন আর কোনো কষ্টকেই কষ্ট মনে হয় না।
আপনার ভিতরে এতটা সহ্য ক্ষমতা কিভাবে কিভাবে সবকিছু সহ্য করে নেন?
তুমি কখনো কাউকে ভালোবেসেছ?
না, কখনো এমনটা হয়নি আমার সাথে। আর ভালোবাসা নিয়ে ভাবিনি এখনো সত্যি বলতে।
বাস এই একটা ভুল হয়ে গেছে আমার।
কি বলবো আপনাকে আমি জানি না, তবে আপনার জন্যে সবসময় দোয়া করব ওপরওয়ালার কাছে, আপনি যেন ভালো থাকেন।
তুমিও ভালো থেকো সবসময়। আমি আসছি।
একটু পর আমি স্টেজে উঠব। সবাই খুব আনন্দ করছে, কিন্তু কেন জানি আমার মনে কোনো আনন্দ লাগছে না। ঘুরে ফিরে শুধু আয়ানের কথাই মনে পড়ছে। তবে কি আমি আয়ানকে সত্যিই ভালোবাসি? যদি আমি আয়ানকে ভালোবাসি তাহলে আমার কেন মনে হয়নি? আয়ান আমাকে ভালোবাসি বলতেই আমার এত রাগ হলো কেন?
কি রে আপু, এত কি ভাবছিস?
আরে হিয়া, কোথায় ছিলি এত সময়?
আয়ান ভাইয়ের সাথে কথা বলছিলাম।
আয়ান এসেছে? কোথায় ও?
এখানে আসেনি, রাস্তায় দেখা হয়েছিল, কথা বলছিলাম, চলে গেছে।
ও আচ্ছা।
এতই যদি আয়ান ভাইয়ের কথা মনে পড়ে তাহলে আয়ান ভাইয়ের কাছে কেন চলে যাচ্ছিস না আপু? কেন আয়ান ভাইয়াকে রেখে অন্য কাউকে বিয়ে করছিস? আয়ান ভাইয়াকে তুই ভালোবাসিস আপু, কিন্তু সেটা তুই বুঝতে পারছিস না। এমন সময় বুঝবে যখন সব হারিয়ে যাবে।
আমি আয়ানকে ভালোবাসি না হিয়া। ছোটবেলা থেকে আয়ান কি নিজের খেলার সাথী বন্ধু এসেছি, এর বাইরে অন্য কোনো কিছুই না।
তাহলে আয়ান ভাইয়ের জন্যে তোর মন খারাপ কেন?
আমি নিজেও সেটা বুঝতে পারছি না হিয়া।
তুই আয়ান ভাইয়াকে ভালোবাসিস আপু, আর তাই আয়ান ভাইয়ার জন্যে মন খারাপ হচ্ছে। আয়ান ভাইয়ার থেকে দূরে চলে যাচ্ছি বলে তোর মনটা ছটফট করছে।
কিছু বলবো তার আগে রুমে সবাই চলে আসে, তাই দুজনেই চুপ হয়ে যায়। একটু পর আমাকে স্টেজে তোলা হয় গায়ে হলুদ দেওয়ার জন্য। এক এক করে সবাই আমার গায়ে হলুদ দিয়ে দেয়। আমার চোখ বারবার আশেপাশে শুধু আয়ানকেই খুঁজছে, কিন্তু আয়ান কোথাও নেই।
রাত প্রায় 4টা ছয়ে ছয়ে। চোখের কোণে এক ফোঁটাও ঘুম নেই। সেই 10টা থেকে ঘুমানোর চেষ্টা করে যাচ্ছি, কিন্তু ঘুমও যেন আমার সাথে আড়ি করে চলে গিয়েছে। শুধু চোখের কোণ ভেজে অশ্রু ঝরে পড়ছে। হঠাৎ মোবাইলটা বেজে ওঠে। মোবাইল হাতে নিয়ে দেখি মাহিরার নাম্বার থেকে কল এসেছে। কলটা রিসিভ করতেই কাছ থেকে মাহিরা বলে,
এত রাত হয়ে গেছে, এখনো জেগে আছিস?
ঘুম আসছে না তাই। আর তুই এত রাতে ঘুমাসনি কেন?
আমারও ঘুম আসছে না। হলুদের অনুষ্ঠান শেষ হয়েছে, তোকে বারবার শুধু দেখতে ইচ্ছে হচ্ছিল।
আমাকে কেন তোর দেখতে ইচ্ছে হবে? কয়েকদিন পর যার বউ হবি তাকে দেখ।
আমি জানি না আমার কি হয়ে গেছে, কোনো কিছুই ভালো লাগছে না আমার। তুই আসবি একবার, খুব একা একা লাগছে রে আমার।
সরি রে, আমি আসতে পারবো না। তোর মুখোমুখি হতে চাই না, আর কখনোই না।
কেন এমন করছিস আয়ান? কালকেই তো চলে যাব, এরপর আর চাইলেও হয়তো দেখা করতে পারবো না। লাস্ট একবার দেখা কর না আমার সাথে, প্লিজ।
আমি কখনো জানতাম না নিজের এমন একটা দিন দেখতে হবে, নিজেকে এতটা একা দেখতে হবে তুই ছাড়া। এ কেমন আজব হয়ে গেল আমার জীবনে। হ্যাঁ, তুই সবকিছু ছিলি আমার, তাহলে কেন আজ অন্য কেউ তোর জীবনের গল্পে চলে আসলো আর আমি থার্ড পার্সন হয়ে গেলাম?
আমি কি করব বল তুই? আমি কি এখন আর তোর কেউই নই?
তুমি আমার সবকিছু।
তাহলে কেন দেখা করতে চাইছিস না? আচ্ছা একটা কথা জিজ্ঞেস করবো আয়ান।
বলো, কি জানতে চাও?
Why just me Ayan?
Why not? আরে I love you.
আর এ ভালোবাসা কতদিন থাকবে?
যখন আমরা বড় হয়ে যাব, তোমার এই সুন্দর স্কিন কুঁচকে যাবে, তখনও আমি তোমাকে ঠিক ততটাই ভালোবাসবো এখন যতটা ভালোবাসি।
আমি যেটা পছন্দ করি সেটা সবসময় আমার থেকে দূরে চলে যায়।
আমি কোথাও যাব না। আর হ্যাঁ, আরও একটা কথা তোমাকে আজকে ক্লিয়ার করে বলছি, আমি তোমাকে আজও ভালোবাসি, আগেও ভালোবাসতাম, আর সারা জীবনও ভালোবেসে যাব। তুমি আমার হও বা না হও।
কিন্তু আমি কি করব এখন? আমি অনেক লেট করে তোমাকে বুঝতে পারলাম, যখন সবকিছু হাতের বাইরে চলে গেল।
তাই তো, যাকে আপন করে চাইলাম সে কাল অন্য কারো হয়ে যাবে। আচ্ছা শোনো, ঘুমাতে যাচ্ছি, সকালে জাগিয়ে দিও কল করে, আর যদি না জাগি তাহলে দাফন করে দিও।
আয়ান, এমন কথা বলিস না প্লিজ, আমি তোর মৃত্যু কখনো সহ্য করতে পারবো না।
কাল তুই অন্য কারো হয়ে যাবার পর আমার মনটা তো এমনিই মরে যাবে, শুধু দেহটা থাকবে হয়তো। যাই হোক, রাখি, ভালো থাকিস নতুন মানুষকে নিয়ে।
আমাকে কিচ্ছু বলার সুযোগ না দিয়ে কল কেটে দেয় আয়ান। আমি মুখ চেপে কান্না করতে থাকি। হঠাৎ কাঁধে কারো হাত পড়তেই চমকে পেছনে তাকিয়ে দেখি হিয়া। হিয়াকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করতে থাকি। হিয়া আমাকে ওর বুক থেকে তুলে চোখের পানি মুছে দিয়ে বলে,
আপু তুই কাল আয়ান ভাইয়ার সাথে চলে যা কোথাও, তুই আয়ান ভাইয়াকে ছাড়া ভালো থাকবি না।
কিন্তু বাসার সবাই, তারা তো কষ্ট পাবে, সবার কাছে আব্বু আম্মু সম্মান নষ্ট হবে।
সমাজের মানুষ 2-3 দিন কানাঘোষা করবে, তারপর সব ভুলে যাবে। ফুপা ফুপি কিছুদিন রাগ করে থাকবে, তারপর সবকিছু মেনে নিবে। কিন্তু তুই যদি কালকে ওই ছেলেকে বিয়ে করিস তাহলে তুইও সুখী হবি না, আর ফুপা ফুপিও কষ্ট হবে।
বাসায় এত মানুষ, কিভাবে পালিয়ে যাব আমি?
কাল যখন তুই সাজার জন্য বিউটি পার্লারে যাবি তখন আয়ান ভাইয়াকে কল করে সেখানে আসতে বললেই হবে।
আমার খুব ভয় করছে হিয়া।
এত ভয় পেলে হবে না আপু, এই সময় প্রথম প্রথম একটু ঝামেলা হবে, পরে সবকিছু ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আমি আয়ান এখনই কল করে সবকিছু বলে রাখি।
আরো লেট না করে তাড়াতাড়ি কল কর।
থাক, কাল সকালে আমি ওকে কল করব, বলবো বিউটি পার্লারের ওখানে থাকতে।
আচ্ছা ঠিক আছে, তাই করিস। এখন কান্নাকাটি বাদ দিয়ে ঘুমাতো।
পরের দিন সকাল 8টায় আয়ানকে কল করে যাচ্ছি বারবার, কিন্তু ওর মোবাইল সুইচ অফ। বুঝতে পারছি না হঠাৎ করে মোবাইলটা বন্ধ করে রেখেছে কেন। হাসি খুশিতে ভরা বাড়িটা হঠাৎ করে নিশ্চুপ হয়ে যায়। কি হয়েছে কিছু বুঝতে পারছি না। তবে কি আমি পালিয়ে যাব এটা সবাই জেনে গেছে? আব্বু একটা চেয়ারে মাথা নিচু করে বসে আছে। হঠাৎ করে মসজিদের মাইকে শুনতে পাই আয়ান আর এই পৃথিবীতে নেই। আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। আমি দৌড়ে আব্বুর কাছে যাই। আব্বু কি বলছে মসজিদের মাইকে? আয়ানের কি হয়েছে?
ঠিকই শুনছি, একসাথে অনেকগুলো ঘুমের ওষুধ খেয়েছে গতকাল। ডক্টর এসে জানায় ভোরের দিকে মারা গেছে।
আমি বসা থেকে উঠে দৌড়ে চলে আসি আয়ানদের বাসায়। অনেক মানুষের ভিড় জমে গেছে। সবাইকে ঠেলে ভেতরে ঢুকে দেখি সাদা কাপড়ে পেঁচিয়ে রাখা হয়েছে আয়ানকে। দৌড়ে আয়ানের বুকে পড়ে কান্না করতে থাকি। আয়ান, এই আয়ান, কথা বল না, এই দেখ আমি চলে এসেছি। তুই যা বলবি আমি তাই শুনবো, তুই ছাড়া অন্য কারোর আমি হব না। কথা বল না আয়ান, চোখ খোল আয়ান, চোখ খোল না।
হারিয়ে গেছে এই পৃথিবী থেকে আয়ান, আর কখনো চোখ খুলবে না আয়ান। মাহিরা যদি আরো আগেই বুঝতে পারত, তাহলে হয়তো আয়ান আজ বেঁচে থাকত। এখন আর কাঁদলেও আয়ান ফিরবে না। না ফেরার দেশে চলে গিয়েছে আয়ান। সকল ভালোবাসায় পূর্ণতা পায় না, পূর্ণতা পায় না কখনো। হ্যাপি এন্ডিং মেলে না সপ্তাহে। এটাও ছিল তেমনই এক না পাওয়ার ভালোবাসার গল্প। সমাপ্ত।